বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি ও দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব এসএসসি সকল বোর্ডের জন্য সেট ও ফাংশন অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো পড়তে হবে। আমি প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদাভাবে সাজেশন দিচ্ছি তোমাদেরকে। তো সেই সাজেশন অনুসারে আমরা প্রশ্নগুলো সলভ করব সেট ও ফাংশন অধ্যায় থেকে, অর্থাৎ ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে অনুশীলনী যে যে প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে সে প্রশ্নগুলো সমাধান করব এবং তারই ধারাবাহিকতা আমরা যে যে সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে এসেছি সেগুলো ইনশাল্লাহ সমাধান করব। তোমরা অবশ্যই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে এখান থেকে সবাই উপকৃত হতে পারে এবং লাইভটি সবাই উপভোগ করতে পারে। তো দেখো, আমরা আজকে আলোচনা করব সাজেশনের তোমাদের অনুশীলনী 2.1-এর যে 4 নম্বর প্রশ্ন আছে সেই 4 নম্বর প্রশ্নগুলো সলভ করবো ইনশাল্লাহ। আমরা যদি একটু দেখতে থাকি, আমাদেরকে একটা সার্বিক সেট দেওয়া আছে। তোমরা যদি দেখো যে সার্বিক সেটের মান 1 থেকে 7 পর্যন্ত দেওয়া আছে। এ সমান একটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে 1 3 5। বি সমান একটা সেট দেওয়া আছে বি, যার উপাদান হচ্ছে 2 4 6। সি সমান একটা সেট দেওয়া আছে যার উপাদান 3 4 5 6 7। ঠিক আছে। তো এখন আমাদেরকে ক নাম্বারে বলছে, তো এই উপাদানগুলো দেওয়ার পরে সার্বিক সেট দেওয়া আছে, এ একটা সেট দেওয়া আছে, বি একটা সেট দেওয়া আছে, সি একটা সেট দেওয়া আছে। এখন বলা হয়েছে যে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। আমাদেরকে ক নাম্বারে দেওয়া আছে A union B into complement equal A complement intersection B complement. তো এভাবে ক থেকে ঘ নাম্বার পর্যন্ত যে চারটি প্রশ্ন আছে আমরা এই প্রশ্নগুলো সমাধান করবো ইনশাল্লাহ। আমরা যদি একটু ক নাম্বার প্রশ্নটা দেখি, আচ্ছা ক নাম্বার প্রশ্নটা তাহলে আমাদেরকে কি দেওয়া আছে যে A union B complement equal A complement অথবা এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তো এইটার মান হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তো সর্বপ্রথম আমরা কি করব, আমরা আগে বাম পক্ষের মান বের করব। ঠিক আছে। তো এই বাম পক্ষের মান তো আমাদেরকে দেওয়া আছে কি, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে এ ইউনিয়ন বি এবং ফার্স্ট ব্র্যাকেটের উপরে দেওয়া আছে হচ্ছে পূরক চিহ্ন যেটা দেওয়া আছে। তো আমরা প্রথমত এ ইউনিয়ন বি এর মান আগে বের করব। ঠিক আছে। প্রথমত কি করব, এ ইউনিয়ন বি এটার মান বের করব। তো এর মান আমাদেরকে দেওয়া আছে কত, 1 3 5, 1 3 5, এরপরে ইউনিয়ন চিহ্ন, বির মান দেওয়া আছে হচ্ছে 2 4 6, 2 4 6। আচ্ছা, এখন ইউনিয়ন মানে কি করা, সবগুলোকে নেওয়া। তাহলে 1 2 3 4 5 6। তাহলে আমরা যদি এ ইউনিয়ন বি করি তাহলে আমরা পাই হচ্ছে 1 2 3 4 5 6, ঠিক আছে? ইউনিয়ন মানে হচ্ছে সবগুলোকে নেওয়া। তো এখন আমাদেরকে কি করতে হবে, A union B into complement, এটার মান বের করতে হবে। তো এটার মান বের করার জন্য আমরা এটার অর্থ কি জানি, যে এ প্রাইম ইকুয়াল অথবা এ প্রাইম সমান কি লেখা যায়, যে সার্বিক সেট মাইনাস এ, অথবা বি প্রাইম সমান কি লেখা যায়, সার্বিক সেট মাইনাস বি। তাহলে এটার ক্ষেত্রে কি লেখা যাবে, এটার ক্ষেত্রে কি লেখা যাবে, অর্থাৎ এ ইউনিয়ন বি প্রাইম সমান সমান লেখা যাবে যে সার্বিক set minus A union B, এটা কিন্তু আমরা লিখতে পারবো, তাই কি না? আচ্ছা, তাহলে আমরা এখন সেটার মান বের করি। তাহলে দেখেন আমরা কি করতে পারি, যে অতএব A union B prime equal সার্বিক সেট মাইনাস এ ইউনিয়ন বি। আচ্ছা, তাহলে সার্বিক সেট, এই সার্বিক সেটের মান কত দেওয়া আছে, 1 থেকে 7 পর্যন্ত দেওয়া আছে, 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7। এরপরে দেখো minus A union B, A union বির মান হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত, ঠিক আছে? 1 2 3 4 5 6। আচ্ছা, এখন এই যে মাইনাস, এটার অর্থ কি, আমরা হচ্ছে এই যে প্রথম যে সেটটা আছে, এই প্রথম সেট থেকে দ্বিতীয় যে সেটটা আছে, এই দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ দেব। প্রথম সেট থেকে এই সেটের উপাদানগুলো আমরা বাদ দেবো, বাদ দেওয়ার পরে এই সেটে যেটা অবশিষ্ট থাকবে সেটাই হবে অ্যান্সার। তো এখানে আছে 1 থেকে 6 পর্যন্ত, আর এখানে আছে 1 থেকে 7 পর্যন্ত, তাহলে 1 থেকে 6 পর্যন্ত বাদ যাবে, তাহলে এখানে অবশিষ্ট থাকে 7। তার মানে আমরা বলতে পারি আমরা এখান থেকে বাম পক্ষ সমান পাইলাম হচ্ছে 7। আশা করি আমরা এই অংশটুকু বুঝতে পেরেছি। এখন আমরা বের করব হচ্ছে A prime intersection B prime. তো আগে আমরা হচ্ছে এ প্রাইমের মান বের করি, ঠিক আছে? তাহলে আবার আমরা যদি এ প্রাইমের মান বের করি, এ প্রাইম সমান লিখতে পারি সার্বিক সেট মাইনাস এ। তো সার্বিক সেটের মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7, এরপরে হচ্ছে মাইনাস, আর এ সেটের মান হচ্ছে 1 3 5, 1 3 5। আচ্ছা, তাহলে আমাদের এখান থেকে কি হবে, এই যে 1 3 আর হচ্ছে 5 বাদ যাবে, বাদ যাওয়ার পর এখানে যা থাকবে সেটা লিখতে হবে 2 4 6 7। তাহলে আমরা পাইলাম হচ্ছে এ প্রাইমের মান পাইলাম হচ্ছে 2 4 6 7। এখন আমরা বের করব হচ্ছে বি প্রাইমের মান, ঠিক আছে? তাহলে আমরা যদি বি প্রাইমের মান বের করি তাহলে আমরা লিখবো সার্বিক সেট মাইনাস বি, ঠিক আছে? আচ্ছা, এখন এখান থেকে তাহলে আমরা কি করতে পারি, সার্বিক সেট মাইনাস বি, আমরা যদি আচ্ছা সার্বিক সেটের তাহলে উপাদানগুলো কি কি, 1 2 3 4 5 6 7, অর্থাৎ 1 থেকে 7 পর্যন্ত। এরপর হচ্ছে মাইনাস, আর হচ্ছে বি সেটের উপাদান হচ্ছে 2 4 6, 2 4 6, ঠিক আছে। তো এখন যদি আমরা কি করি, এই যে 2 4 6 যদি আমরা বাদ দেই তাহলে এখানে কি কি অবশিষ্ট থাকে, 1 3 5 আর হচ্ছে 7, ঠিক আছে। তো আশা করি আমরা এই অংশটুকু বুঝতে পেরেছি, বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান। তো এখন আমরা বের করব হচ্ছে এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের মান। আচ্ছা তাহলে এখন একটু দেখেন, আমরা দেখেন এখান থেকে এই যে বামপক্ষ যেটা ছিল সেটার মান পাইছি হচ্ছে 7। তো এখন আমরা দেখি যে আমরা এ প্রাইমের মান বের করেছি, বি প্রাইমের মান বের করেছি, এখন এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের মান আসলে কত হয়। তো এটার জন্য আমরা একটু উপরের অংশটুকু মুছে দিতে চাচ্ছি, যেহেতু আমরা বাম পক্ষে 7 পাইছি, এটা আমরা একটু মনে রাখি, ঠিক আছে। আচ্ছা দেখেন তাহলে আমরা এখন বের করব যে অতএব A prime intersection B prime. আচ্ছা তাহলে বলেন তো আমরা যদি একটু মিশাই দেই, আচ্ছা এ প্রাইমের মান কি পাইছি, এ প্রাইমের মান পাই 2 4 6 7, 2 4 6 7, ইন্টারসেকশন বি প্রাইম, এই যে বি প্রাইমের মান দেখেন, বি প্রাইমের মান পাইছি 1 3 5 7, 1 3 5 7। এখন বলেন তো এই যে ইন্টারসেকশন কথাটার অর্থ হচ্ছে দুইটার ভিতর থেকে সাধারণ উপাদান কমন নেওয়া। এই যে একটা সেট, এই যে একটা সেট, এই দুইটা সেটের ভিতরে যে সাধারণ উপাদান আছে সেটা শুধু নিতে হবে। তো দেখেন এখানে 2 আছে, এখানে নাই, এখানে 4 আছে, এখানে নাই, এখানে 6 আছে, এখানে নাই, অথবা এখানে 1 আছে এটাতে নাই, এটাতে 3 আছে এটাতে নাই, এটাতে 5 আছে এটাতে নাই। তো এখানেও 7 আছে, এখানেও 7 আছে, দেখেন এখানেও 7 আছে, এখানেও 7 আছে। তার মানে আমরা এই দুটার ভিতর থেকে সাধারণ উপাদান কি পাচ্ছি, শুধু 7 পাচ্ছি, তাই কিনা? তো দেখেন আমরা কিন্তু হচ্ছে এ ইউনিয়ন বি প্রাইমের মানও পাইছিলাম 7, এখন A prime intersection B প্রাইমের মানও পাইলাম হচ্ছে 7। তো যেহেতু আমাদেরকে বলছে যে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো, তাহলে আমরা বাম পক্ষ সমানও 7 পাইছি, ডান পক্ষ সমানও 7 পাইছি, ঠিক আছে। তো এখন জাস্ট শুধু আমরা লিখে দেব যে এত সমান সমান এত, সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্ন। এখন হচ্ছে আমরা খ নাম্বার প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। দেখেন খ নাম্বারে কি বলা আছে, খ নাম্বার আমাদেরকে দেওয়া আছে A B intersection C, B intersection C prime equal B prime union C prime, ঠিক আছে? তো দেখেন অনুশীলনী 9.2 এর যে 4 নম্বর প্রশ্ন আছে সেটা হচ্ছে খ নাম্বার যেটা, সেটা দেওয়া আছে হচ্ছে B intersection C into prime equal B prime union C prime. তো এখন আমরা হচ্ছে এটার মান বের করব। তো এটার মান বের করার জন্য আমরা প্রথমত কি করব, আগে হচ্ছে বাম পক্ষের মানটা বের করব। তো বাম পক্ষের আগে কার মান বের করব, বি ইন্টারসেকশন সির মান বের করব। তাহলে বি ইন্টারসেকশন সি সমান সমান কত হবে বলেন তো? দেখেন বির মান দেওয়া আছে 2 4 6, বির মান কত দেওয়া আছে 2 4 6, ইন্টারসেকশন সির মান দেওয়া আছে 3 4 5 6 7, 3 4 5 6 7। আচ্ছা, তাহলে এখন আমরা কি করব? ইন্টারসেকশন কথাটার অর্থ কি ভাইয়া বলো? ইন্টারসেকশন কথাটার অর্থ হচ্ছে দুইটার ভিতরে যে সাধারণ উপাদান আছে সেটা নিতে হবে। তো দেখেন এখানে 2 আছে, এখানে নাই, এখানে 4 আছে, এখানেও আছে, এখানে 6 আছে, এখানেও আছে, দুইটার ভিতরেই কিন্তু 6 আছে। তাছাড়া এটার ভিতরে শুধু 2 আছে যা এটার ভিতরে নাই, আর এটার ভিতরে 3 5 7 যা এটার ভিতরে নাই। আচ্ছা, তাহলে দেখেন সাধারণ উপাদান আমরা কি পাইছি, 4 আর হচ্ছে 6। তো এটা আমরা পাইলাম হচ্ছে বি ইন্টারসেকশন সির মান, ঠিক আছে? এতটুকু আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু দেখেন, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আচ্ছা, এখন আমরা হচ্ছে এই পুরাটার মান বের করব। দেখেন এখন আমরা বের করব হচ্ছে B intersection C into prime. তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারবো, যে সার্বিক set minus B intersection C, তাই না? তো সার্বিক সেটের মান কত দেওয়া আছে, 1 থেকে 7 পর্যন্ত। মানগুলো একটু বসে দেন, 1 2 3 4 5 6 7। এরপর হচ্ছে মাইনাস অথবা বাদ বি ইন্টারসেকশন সি, এটার মান পাইছে হচ্ছে 4 আর হচ্ছে 6। আচ্ছা, তাহলে মাইনাস মানে কি করা ভাইয়া বলেন? মাইনাস মানে কি করা? এই যে প্রথম যে সেটটা আছে এই সেট থেকে এই যে দ্বিতীয় যে সেটটা আছে সেটার উপাদানগুলো বাদ দিতে হবে। এই যে প্রথম সেট থেকে এটার উপাদান বাদ দেওয়ার পর এটার ভিতরে যা যা থাকবে সেটাই হবে অ্যান্সার। তো আমরা বাদ দেবো কাকে? এখানে 4 আছে, এই 4 বাদ দেবো, এখানে 6 আছে, এই 6 বাদ দেবো, তাহলে আর যা থাকে তাই হবে এইটার মান। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, 1 2 3 5 7। তো দেখেন এখান থেকে আমরা কি পাইলাম, 1 2 3 5 7। দেখেন আপনারা বুঝছেন কিনা, আশা করি আপনারা অবশ্যই বুঝছেন। আচ্ছা, এখন আমরা বের করব হচ্ছে বি প্রাইম ইউনিয়ন সি প্রাইমের মান, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন কার মান বের করব, ডান পক্ষের মান বের করব। আচ্ছা, ডান পক্ষ আমাদেরকে কি দেওয়া আছে, B prime union C prime, তাই না? তো সর্বপ্রথম আমরা কার মান বের করব, সর্বপ্রথম আমরা বের করব হচ্ছে সর্বপ্রথম আমরা বের করব বি প্রাইমের মান, ঠিক আছে? তো বি প্রাইম সমান আমরা কি লিখতে পারি? সার্বিক সেট মাইনাস বি। আচ্ছা, তো সার্বিক সেটের মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7, এরপরে মাইনাস, আর এই যে বি সেটের উপাদান, বি সেটের উপাদান কত দেওয়া আছে বলেন? 2 4 6, তাহলে 2 4 আর হচ্ছে 6। তো এখন তাহলে আমরা কি করব? আচ্ছা, আমরা তাহলে এই যে মাইনাস মানে কি, এই যে প্রথম সেট থেকে দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। এখানে 2 আছে, 2 বাদ দেবো, এখানে 4 আছে, 4 বাদ দেবো, এখানে 6 আছে, 6 বাদ দেবো। তাহলে এখানে থাকে হচ্ছে 1 3 5 7, ঠিক আছে? 1 3 5 7 এই উপাদানগুলো থাকতেছে। তো এটা আমরা পাইলাম হচ্ছে বি প্রাইমের মান। এখন আমরা মান বের করবো হচ্ছে সি প্রাইম। সি প্রাইম সমান কি? সার্বিক সেট মাইনাস সি। আচ্ছা, তাহলে সার্বিক সেটের মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7, এরপর হচ্ছে মাইনাস সি। আচ্ছা, সি সেটের উপাদান হচ্ছে 3 4 5 6 7, 3 4 5 6 7। তো দেখেন তো এখান থেকে আমরা কি পাই, তাহলে আমরা কি করব, এই যে সার্বিক সেট আছে এই সার্বিক সেট থেকে এই যে সি সেটের যে উপাদান সেগুলো বাদ দেবো, বাদ দেওয়ার পর এখানে যা থাকবে সেটা হবে অ্যান্সার। তো দেখেন তাহলে এখানে 3 আছে, 3 বাদ দেবো, এখানে 4 আছে, 4 বাদ দেবো, 5 আছে, 5 বাদ দেবো, 6 আছে, 6 বাদ দেবো, 7 আছে, 7 বাদ দেবো। তাহলে আমাদের এখানে কি থাকতেছে 1 আর 2। তাহলে দেন 3 4 5 6 7, 3 4 5 6 7 বাদ দেবো, বাদ দেওয়ার পর এখানে কি থাকতেছে 1 2, তাহলে এখানে থাকতেছে 1 আর হচ্ছে 2, ঠিক আছে? তো সি প্রাইমের মান পাইলাম আমরা হচ্ছে 1, 2। বুঝছেন কিনা অবশ্যই একটু দেখেন, আশা করি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। তো এখন আমরা একটু এই উপরের অংশটুকু মিশাই দিতে চাচ্ছি। আচ্ছা, আমরা যদি একটু মিশাই দেই, এখন আমরা মান বের করবো হচ্ছে পুরাটার B prime union C prime. তাহলে B prime union C prime, তাহলে বি প্রাইমের মান কত পাইছি? 1 3 5 7, 1 3 5 7। এরপর হচ্ছে ইউনিয়ন আর হচ্ছে সি প্রাইম, সি প্রাইমের মান পাইছি হচ্ছে 1, 2, 1, 2। তো দেখেন ইউনিয়ন মানে কি করা, ইউনিয়ন মানে হচ্ছে সবগুলোকে নেওয়া। তো আমরা যদি একটু সবগুলোকে নেই তাহলে এখানে 1 আছে 1 নিলাম, এরপরে 2 আছে 2 নিলাম, এরপরে 3 আছে 3 নিলাম, 4 নাই 5 আছে 5 নিলাম, এরপরে 7 আছে 7 নিলাম। তো দেখেন ইউনিয়ন করার পর আমরা পাইলাম হচ্ছে 1 2 3 5 7। তো এটা হচ্ছে আমাদের ডান পক্ষের মান। এখন আমরা একটু বাম পক্ষে দেখেন, এই যে B intersection C into prime, B intersection C into প্রাইমের মান আমরা কি পাইছিলাম 1 2 3 5 7, এবং আমরা হচ্ছে বি প্রাইম ইউনিয়ন সি প্রাইমের মানও পাইলাম 1 2 3 5 7। তাহলে আমরা কি বলতে পারি, এইটা সমান সমান এইটা সত্যতা যাচাই করা হইল। আশা করি আমাদের যে খ নম্বর প্রশ্নটি ছিল এটা আপনারা বুঝতে পেরেছেন। বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান।
আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্ন। এখন হচ্ছে আমরা গ নাম্বার প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। তো গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি দেওয়া আছে একটু দেখেন। গ নাম্বার প্রশ্ন আমাদেরকে দেওয়া আছে হচ্ছে A union B intersection C equal A intersection C, A intersection C, এরপরে হচ্ছে ইউনিয়ন বি ইন্টারসেকশন সি। তো দেখেন অনুশীলনী 2.1 এর যে গ নাম্বার দেওয়া আছে A union B intersection C এর equal A intersection C union B intersection C. তো আমরা প্রথমত কি করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। কি করব, ফার্স্ট ব্র্যাকেটের আমরা হচ্ছে প্রথমত বাম পক্ষের কাজ করব, ঠিক আছে? তাহলে বাম পক্ষ, আচ্ছা দেখেন তাহলে বাম পক্ষে প্রথমত আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব যে এ ইউনিয়ন বি। আচ্ছা, এ ইউনিয়ন বির মান আমরা বের করি। তাহলে প্রথমত আমরা হচ্ছে এ সেটের উপাদান বসাই। এ সেটের উপাদান দেওয়া আছে 1 3 5, 1 3 5। এরপরে হচ্ছে ইউনিয়ন বি সেটের উপাদান দেখেন 2 4 6, 2 4 আর হচ্ছে 6। তো এখন যদি আমরা কি করি, এই দুটো ইউনিয়ন করা মানে সবগুলোকে নেওয়া। তো সবগুলোকে নিলে কি হবে, একটু ধৈর্য সহকারে দেখেন, সবগুলোকে যদি নেই তাহলে কি হবে। আচ্ছা, তাহলে আমরা নেব হচ্ছে 1 2 3 4 5 6। তো আমরা সবগুলোকে নিয়ে নিলাম 1 2 3 4 5 6, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন আমরা কার মান বের করব, এ ইউনিয়ন বির মান বের করলাম। এখন এই পুরাটার মান বের করব। এখন আমি মান বের করব যে অতএব A union B intersection C, এটার মান আমরা বের করব। এটার মান বের করার জন্য আমরা এ ইউনিয়ন বির মান পাইছি কত, 1 2 3 4 5 6, 1 থেকে 6 পর্যন্ত। তাহলে 1 2 3 4 5 6। এরপর ইন্টারসেকশন সির মান আমরা পাইছি কত, 3 4 5। ইন্টারসেকশন কথাটার অর্থ কি ভাইয়া? ইন্টারসেকশন কথাটার অর্থ হচ্ছে দুইটার ভিতরে সাধারণ উপাদান আছে সেগুলোকে, ঠিক আছে? তাহলে দুইটার ভিতরে সাধারণ উপাদান কি কি আছে দেখেন, এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 4 আছে, এখানে 4 5 5 6 6। তো দেখেন সাধারণ উপাদান আছে 3 4 5 6। তাহলে আমরা কি কি নেব, যেটা সাধারণ উপাদান আছে সেগুলোই নেব। তাহলে 3 4 5 6। তো দেখেন আমরা হচ্ছে বাম পক্ষ থেকে আমরা এ ইউনিয়ন বি ইন্টারসেকশন সির মান পাইলাম 3 4 5 6। এই অংশটুকু আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু জানান যে আসলে আপনারা এই অংশটুকু বুঝছেন কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা সমাধান করব হচ্ছে ডান পক্ষের মান। তাহলে তাহলে ডান পক্ষ প্রথমত আমরা হচ্ছে এ ইন্টারসেকশন সির মান বের করি, এ ইন্টারসেকশন সি। তো এ সেটের উপাদান কি কি? এ সেটের উপাদান হচ্ছে 1 3 5, ইন্টারসেকশন সি সেটের উপাদান হচ্ছে 3 4 5 6 7, 3 4 5 6 7, ঠিক আছে। আচ্ছা, ইন্টারসেকশন মানে কি করা? ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটার ভিতরে যে সাধারণ উপাদান আছে সেটাকে নেওয়া। তো এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, তো এখানে 1 আছে, সেটা হচ্ছে এর ভিতরে নাই। তাহলে সাধারণ উপাদান আমরা পাইলাম হচ্ছে 3 আর হচ্ছে 5। তো এখন আমরা বের করবো হচ্ছে বি ইন্টারসেকশন সি মান। তাহলে বি ইন্টারসেকশন সি সমান সমান, তাহলে বি সেটের উপাদান হচ্ছে 2 4 6, ইন্টারসেকশন সি সেটের উপাদান হচ্ছে 3 4 5 6 7, 3 4 5 6 7। তো এখান থেকে ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটার ভিতরে যে সাধারণ উপাদান আছে সেগুলোকে নেওয়া। তো দেখেন এখানে 2 আছে, এখানে 2 নাই, এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 6 আছে, এখানেও 6 আছে। দেখেন তো সাধারণ উপাদান আমরা এখান থেকে পাইলাম হচ্ছে 4 আর হচ্ছে 6। আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে এ ইন্টারসেকশন সি এটার মান পাইলাম 3 5, আর B intersection C এটার মান পাইলাম হচ্ছে 4 6। এখন আমরা কি করব, এই দুটাকে ইউনিয়ন করব। তো দেখেন আমরা কিন্তু বাম পক্ষ সমান কত পাইছি, 3 4 5 6। তো এখন এই ডান পক্ষের মান বের করবো, এই কারণে আমরা একটু উপরের অংশগুলো মিশাই দিতে চাচ্ছি। একটু যদি আমরা একটু দেখি, দেখেন আচ্ছা, তাহলে আমরা এখন অতএব A intersection C union B intersection C। আচ্ছা, এ ইন্টারসেকশন সি, এ ইন্টারসেকশন সির মান পাইছি আমরা হচ্ছে 3, 5, এরপরে ইউনিয়ন আর বি ইন্টারসেকশন সি এটার মান পাইছি হচ্ছে 4, 6। তো এখান থেকে আমরা ইউনিয়ন মানে সবগুলোকে নেওয়া, তো আমরা যদি ইউনিয়ন করি তাহলে কত কত পাচ্ছি, 3 4 5 6। দেখেন ইউনিয়ন করে আমরা পাইলাম 3 4 5 6, এটা হচ্ছে ডান পক্ষের মান। তো আমরা বাম পক্ষেও পাইছিলাম 3 4 5 6, তার মানে আমাদের যে গ নাম্বার এটার আমরা হচ্ছে সত্যতা যাচাই করলাম। আশা করি আমাদের যে গ নাম্বার প্রশ্নটি এটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা দেখেন এখন আমরা সর্বশেষ যে আমাদের ঘ নাম্বার প্রশ্নটি ছিল এটা আমরা হচ্ছে সমাধান করব। তো এ সমান সমান আমাদেরকে সেটটা দেওয়া ছিল হচ্ছে এ সমান 1 3 5, 1 3 5, এবং যে সার্বিক সেটটা, সার্বিক সেট এটা সমান সমান দেওয়া ছিল হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7, ঠিক আছে। তো আমরা একটু মনে রাখার চেষ্টা করি।
আচ্ছা, এখন তাহলে আমরা যদি একটু ঘ নাম্বার প্রশ্নটা সমাধান করি, দেখেন সর্বশেষ যে ঘ নাম্বার প্রশ্নটা আছে আমরা এটা সমাধান করতে চাচ্ছি। তাহলে ঘ নাম্বার প্রশ্নটা হচ্ছে আমাদেরকে দেওয়া আছে, তোমরা যদি একটু বইটা দেখো যে দেওয়া আছে A intersection B union C equal A union C intersection B union C. আচ্ছা, এটা হচ্ছে আমাদেরকে দেওয়া আছে ঘ নাম্বার প্রশ্ন। তো আমরা যদি আগে বাম পক্ষের মান বের করি, তাহলে বাম পক্ষ, আচ্ছা প্রথমত আমরা ব্র্যাকেটের কাজ করব, এ ইন্টারসেকশন বি। তাহলে এ ইন্টারসেকশন বির মান যদি আমরা বের করি, তাহলে এর যে উপাদান, ও এর উপাদান দেওয়া আছে 1 3 5, 1 3 5 ইন্টারসেকশন বি সেটের উপাদান দেওয়া আছে 2 4 6, 2 4 6। তো ইন্টারসেকশন মান হচ্ছে দুইটার ভিতরে যে সাধারণ উপাদান আছে সেটা কমন নেওয়া। তো এখান থেকে যদি আমরা দেখি তাহলে এ সেটের মান হচ্ছে 1 3 5, বি সেটের উপাদান হচ্ছে 2 4 6। তো দেখেন তো এই দুইটা সেটের ভিতরে কি কোনো সাধারণ উপাদান কমন আছে? এই দুইটা সেটের ভিতরে আমরা কিন্তু কোনো সাধারণ উপাদান পাচ্ছি না, তার মানে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে ফাঁকা সেট, ঠিক আছে। এ ইন্টারসেকশন বি, এটার আমরা উপাদান যেহেতু দুইটার ভিতরে কোনো সাধারণ উপাদান নেই, তার কারণে হবে হচ্ছে ফাঁকা সেট। তো এখন আমরা হচ্ছে পুরাটার মান বের করব। এখন তাহলে পুরাটার মান বের করব হচ্ছে A intersection B union C. তো এটার মান বের করার জন্য আমরা কি করব, আগে হচ্ছে, আচ্ছা আমরা যদি এখানে করি তাহলে A intersection B, A intersection বির মান পাইছি হচ্ছে আমরা ফাঁকা সেট, এরপরে ইউনিয়ন সি, সি যে সেট আছে সেই সি সেটের উপাদান হচ্ছে 3 4 3 4 5 6 7। তো দেখেন তাহলে এ ইন্টারসেকশন বি এটার মান হচ্ছে ফাঁকা সেট, অর্থাৎ কোনো উপাদান নেই। এরপর হচ্ছে ইউনিয়ন চিহ্ন, সি সেটের উপাদান হচ্ছে 3 4 5 6 7। তো দেখেন আপনারা বুঝছেন কিনা, আশা করি আপনারা এতটুকু অংশ বুঝতে পেরেছেন। আচ্ছা, তাহলে যদি আমরা ইউনিয়ন করি, ইউনিয়ন মানে হচ্ছে সবগুলো উপাদানকে নেওয়া। তো আমরা এখানে দেখতেই পারলাম যে এখানে কিন্তু কোনো উপাদান নেই, শুধু এখানে, তার মানে এখানে যা উপাদান আছে সেটাই কিন্তু হবে। আচ্ছা তাহলে দেখেন 3 4 5 6 7। তাহলে আমরা A intersection B union C, যেহেতু এ ইন্টারসেকশন বি এটা হচ্ছে ফাঁকা সেট, আর হচ্ছে সি এর উপাদান এগুলো, এটার ভিতরে যেহেতু কোনো উপাদান নেই, তার মানে সি এর উপাদানগুলোই হবে হচ্ছে এই পুরাটার মান, ঠিক আছে, 3 4 5 6 7। তো এটা গেল হচ্ছে আমাদের বাম পক্ষের মান। এখন আমরা বের করবো হচ্ছে ডান পক্ষ, এই যে ডান পক্ষ, ঠিক আছে। তো দেখেন একটু, ডান পক্ষ। আচ্ছা, তো ডান পক্ষের মান বের করার জন্য আমরা সর্বপ্রথম মান বের করি হচ্ছে এ ইউনিয়ন সি। তো এ ইউনিয়ন সির মান বের করার জন্য এ সেটের উপাদান হচ্ছে 1 3 5, 1 3 5 ইউনিয়ন সি সেটের উপাদান হচ্ছে 3 4, 3 4 5 6 আর হচ্ছে 7। তো দেখেন ইউনিয়ন মানে হচ্ছে সবগুলোকে নেওয়া, তাহলে এখানে 1 নিলাম, এরপর হচ্ছে 2 এখানেও নাই, এরপরে 3 আছে 3 নিলাম, এরপরে 4 আছে 4 নিলাম, 5 আছে, এরপরে 6 আছে, এরপরে 7 আছে। তো দেখেন তাহলে ইউনিয়ন মানে সবগুলোকে নেওয়া, 1 3 4 5 6 7 আমরা এগুলো পাইলাম। এখন আমরা মান বের করবো হচ্ছে বি ইউনিয়ন সির মান। তাহলে বি ইউনিয়ন সি, আচ্ছা তাহলে বি সেটের উপাদান হচ্ছে 2 4 6, 2 4 6 ইউনিয়ন সি সেটের উপাদান হচ্ছে 3 4 5 6 7, 3 4 5 6 আর হচ্ছে 7। তো ইউনিয়ন করা মানে হচ্ছে সবগুলোকে নেওয়া। তো আমরা যদি সবগুলোকে নেই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 2 3 4 5 6 আর হচ্ছে 7। ঠিক আছে, এখন আমরা মান বের করবো হচ্ছে এই পুরাটার। তো আমরা যদি পুরাটার মান বের করি তাহলে আমরা লিখতে পারি যে অতএব A union C intersection B union C. তো এ ইউনিয়ন সি দেখেন আমরা হচ্ছে এ ইউনিয়ন সির মান পাইছি হচ্ছে 1 1 3 4 5 6 7। দেখেন এ ইউনিয়ন সি 1 3 4 5 6 7, 1 3 4 5 6 7। আচ্ছা, এরপরে হচ্ছে ইন্টারসেকশন, এরপর হচ্ছে বি ইউনিয়ন সি। তো বি ইউনিয়ন সির মান পাই 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7। তো দেখেন তাহলে ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটার ভিতরে যে সাধারণ উপাদান আছে সেগুলো কমন নেওয়া। তো দেখেন এখানে 3 আছে, এখানেও 3 আছে, এখানে 4 আছে, এখানেও 4 আছে, এখানে 5 আছে, এখানেও 5 আছে, এখানে 6, এখানেও 6, এখানে 7, এখানেও 7। তো দুইটার ভিতর থেকে আমরা সাধারণ উপাদান পাইলাম হচ্ছে 3 4 5 6 7। তাহলে আমরা লিখতে পারি যে 3 4 5 6 7। তো দেখেন আমরা ডান পক্ষের মান কিন্তু পাইলাম হচ্ছে 3 4 5 6 7। এখন তো আমরা দেখি যে বাম পক্ষে আসলে কি পাইছিলাম। বাম পক্ষে কিন্তু পাইছিলাম 3 4 5 6 7। তো বাম পক্ষে যা পাইছি ডান পক্ষেও তাই পাইছি, তার মানে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ বলতে পারি যে সত্যতা যাচাই করা হলো। তো এটা ছিল হচ্ছে আমাদের 4 নাম্বার প্রশ্নের সমাধান। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আমাদের এই অধ্যায় থেকে আরো কিছু প্রশ্নের সমাধান করতে হবে, অর্থাৎ 4 নাম্বার থেকে যে 10 নম্বর পর্যন্ত প্রশ্নগুলো আছে, এগুলো সমাধান করতে হবে। এবং আমি তোমাদেরকে যে সাজেশন দিয়েছি, এই যে 4 থেকে 10 নম্বর পর্যন্ত প্রশ্নগুলো যে সব বোর্ডকেই করতে হবে এমন কিন্তু কোনো কথা না, ঠিক আছে? আমি দেখেছি যে 4 থেকে 10 পর্যন্ত বিভিন্ন বোর্ডের যে প্রশ্নগুলো আছে, এই 4 থেকে 10 নম্বর প্রশ্নগুলোর ভিতর থেকেই বারবার দিচ্ছে বিভিন্ন বোর্ড মিলে, ঠিক আছে? তো যে বোর্ডে যে প্রশ্নগুলো পড়তে হবে আমি সাজেশন তোমাদেরকে দিচ্ছি, বা যেগুলো দেইনি সেগুলো আমি তোমাদেরকে দেবো। তো সেই অনুযায়ী তোমরা হচ্ছে এই প্রশ্নগুলো সমাধান করবা। যার 4 নম্বর প্রশ্ন আছে, যে বোর্ডের জন্য 4 নম্বর প্রশ্নটা সমাধান করতে হবে, সে শুধু এই 4 নম্বর প্রশ্নটা সমাধান করবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, এটাই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।